যুবককে যে যৌবন দিছেন, যৌবনের দাম কত? পাওয়া যায় না রংপুরে কিনতে যায় না? নাই কোনো একটা হাসপাতাল যেখানে যৌবন বিক্রি করে? নাই কোনো একটা হারবাল দোকান? নাই। যৌবনের দাম কত? যুবক বলুক না যৌবনের দাম কত? যৌবন হইল অমূল্য রত্ন। সমগ্র জগৎ দিয়েও একটা যৌবন কিনা যায় না, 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 না। কিনা যদি যাইতো তাইলে রংপুরে তৃতীয় লিঙ্গ থাকতো কেন? দুনিয়াতেই বা তৃতীয় লিঙ্গ থাকতো কেন? না নাই রংপুরে তৃতীয় লিঙ্গ? আরে তৃতীয় লিঙ্গ বোঝো? হ্যাঁ, বোঝেন না? বোঝেন? তৃতীয় লিঙ্গ দুনিয়ায় কেন থাকতো? আল্লাহ তৃতীয় লিঙ্গ বানায়া দুই লিঙ্গকে বুঝাইতে চাইছে, দেখ লিঙ্গের দাম কত। নারীকে বুঝাইতে চাইছে নারীত্বের দাম কত বোঝ। পুরুষকে বুঝাইতে চাইছে পুরুষত্বের দাম কত বোঝ। যুবককে বুঝাইতে চাইছে যৌবনের দাম কত বোঝ। বিদায় যেটা বুঝাইতে চাইতেছি, অল্প সময় কথা হবে, লম্বা হবে না। আর হইচই করলে তো একবারই হবে না, কেননা কথা উপর থেকে আসে, এইখান থেকে আসে না। কথা কোত্থেকে আসে? উপর থেকে, বোঝেন? ওইখান থেকে কথা আসবে। পরিবেশ দেখা আল্লাহ কথা এখানে ঢালবেন। পরিবেশ হইহুল্লার হলে কথা ঢালবেন না, কোনো লাভ হবে না আপনাদের। এই জন্য আবারও বলতেছি কিন্তু ভালোভাবে, এই জীবনটা আল্লাহর হুকুম মানার জন্য, এই হুকুমটা এই জন্য না হইহুল্লা করার জন্য। এই ছোট জীবনটা যে আল্লাহ সাজায়া দিছেন, এটা আল্লাহ সাজাইছে আল্লাহ। এই জন্য আল্লাহ মাঝে মাঝে চিত্র দেখায়, দুনিয়া বড় উন্নত, ভালো ভালো মতো বোঝো। আগে দুনিয়া ছিল হাতের মুঠায়, এখন দুনিয়া হলো আঙ্গুলের মাথায়। মনে হয় বোঝে নাই কি? টাচ করলেই সারা দুনিয়া চলে আসে সামনে, ঠিক না? এখন দুনিয়াটা কোথায়? আঙ্গুলের মাথায়। কিন্তু রংপুরেও পাওয়া যাবে শর্ট ফিগার, পাওয়া যাবে না? কি বলে রংপুরের বাসায় কি বলে? হ্যাঁ, বামন, ঠিক না? খাটো, ঠিক না? বেটে, ঠিক না? ওটা আমেরিকাতেও পাওয়া যায়।
হুম হুম আমি যুবকদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি না। ও যুবকরা রেসলিং দেখে, রেসলিং, ঠিক না? বাওনাদেরও রেসলিং হয়, ঠিক না? কি যুবক হয় না? হয়তো। তো ওই দেশে আমেরিকায় কি করে বাওনা আসলো? টেকনোলজিতে তো এত উন্নত, এক ইঞ্চি বাড়ানোর ক্ষমতা নাই। আল্লাহ প্রমাণ দিছে, মার পেটের থেকে যতটুকু আসছিলে, যদি আমি এতটুকু রেখা দিতাম, তোমাকে এক সুতা বাড়ানোর ক্ষমতার কোনো টেকনোলজি আজ পর্যন্ত আমি কাউকে দেই নাই, কোনো মেডিসিনও আসে নাই, তোমাকে এক সুতা বাড়াইতে পারতো না। আমি অস্তিত্ব দিছি, তোমাকে আমি সাজায়া দিছি, সাজাইছি আমার হুকুম মানার জন্য। আবারও আওয়াজ না, আওয়াজ না, সাজাইছি আমার হুকুম মানার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। শুধু সাজায় দেই নাই, হুকুম মানার ক্ষেত্রে তোমাকে তৈরি করছি, পৌঁছায় দিছি ক্ষেত্রে। ক্ষেত্র বোঝেন? ক্ষেত্র বোঝেন? পরিবেশ। ক্ষেত্রে আমি পৌঁছায় দিছি, মুসলমানের ঘরে জন্ম দিছি। হ্যাঁ হ্যাঁ, হুকুম মানতে যায় তোমার যেন পরিশ্রম বেশি না করতে হয়, এই জন্য আমি তোমাকে বন্ধুর উম্মত বানায় দিছি, যেন পরিশ্রম বেশি না করতে হয়। অন্য উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাইতেন, আমরা পাঁচ ওয়াক্ত পড়লেই পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাই। তো পঞ্চাশ ওয়াক্ত পড়ার পরে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, এটা পরিশ্রম বেশি না পাঁচ ওয়াক্ত পড়া পর পঞ্চাশ ওয়াক্ত পাওয়া, এটা পরিশ্রম বেশি? কোনটা? আমাদের পরিশ্রম কম, সওয়াব, স্যালারি, বেনিফিট, সওয়াব বেশি। এই জন্য আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আওয়াজ না, আওয়াজ না, যে যেমনে আসতেছে আসুক, আওয়াজহীন। আমার বয়ানে আওয়াজ চলবে না, আর আমি এই অঞ্চলে আসিও না। মাঝে মাঝে গত বছর আসছিলাম, এই বছর আবার আসছি, আর কোনোদিন আসি কিনা এটাও আমিও জানি না। বিদায় বড় মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি এক জায়গায় নিয়ে যাব আপনাদেরকে, ঘুরাইতে ঘুরাইতে আসল স্টেশনে নিয়ে যাব, একটু বুঝাইতে বুঝাইতে নিয়ে যাইতেছি। এই জীবনটা আল্লাহর হুকুম মানার জন্য।
এই জন্য এটাকে সাজাইছেন, নাইলে এটাকে সাজাইতেন না। নাইলে কত উন্নত পানি দুনিয়াতে আছে, জমজমের চেয়ে কোনো উন্নত পানি দুনিয়াতে আছে নাকি? যদি থাকতো তাহলে হাজিরা গেলন বড়া বড়া কেন আনতো, ঠিক না? হ্যাঁ, কি বলে হুজুররা? হ্যাঁ, আল্লাহ তো আপনাকে জমজমের পানি দিয়ে বানায় নাই। মিম্মা ইম্মাহীন, দুর্গন্ধ বিদঘুটে দুর্গন্ধময় বিলকুল নিকৃষ্ট পানি দিয়ে বানাইছেন। জমজমের পানি দিয়ে তো বানান নাই। ওটা না সাজাইলে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হতো না। সাজাইতে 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 এরকম সাজান সাজাইছেন, শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না। এখন আল্লাহই তাকলাই গেছে, আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর হইল তো হইল কি কইরা, শ্রেষ্ঠত্বের মুকুটটা দিব তো দিব কার মাথায়, এর চেয়ে সুন্দর তো সৃষ্টির ভিতরে একটাও দেখি না, ল তোর মাথায় দিয়া দিলাম। না, শ্রেষ্ঠত্বের মুকুট আপনার মাথায় না, এটা সাজানোর পরে, সাজানোর পরে, সাজানোর আগে না। সাজাইতে সাজাইতে এত সুন্দর যে এখন শ্রেষ্ঠত্বের মুকুট মাথায়। হ্যাঁ, কে সাজাইছে ভাই? আওয়াজ না করি, কে সাজাইছে? আল্লাহ সাজায়া দিছে। কেন আপনাকে সাজাইলেন? কেন আপনাকে এত সুন্দর করে সাজাইলেন? রংপুরের মানুষ আমার কথা বোঝেন, আওয়াজ করেন না, পায়ে হাত রাখে। আমি ভলান্টিয়ারদেরকেও বলবো, দাঁড়ায়া শুনতে চায় দাঁড়ায়া শুনতে দেন, জায়গা ফাঁকা রেখা শুনতে চায় ফাঁকা রেখা শুনতে দেন। আপনি ভরতে যায়া একটা উচ্ছৃঙ্খলা পয়দা করবেন। আমরা একটা সংযোগ নিয়ে বসছি, ওটা বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার আশা বেকার হয়ে যাবে, আমার চিল্লানো বেকার হয়ে যাবে। আমি যুবকদেরকে একটা জিনিস বুঝাইতে চাইতেছি, আওয়াজ করেন না, পায়ে হাত রাখি। ভাই আপনারা আওয়াজ বন্ধ করলে আমি শুরু করব, ঠিক আছে? এখন সাজান, এটাকে সাজাইতে থাকেন, আমি চুপ করলাম। সাজানো কমপ্লিট হইলে আমাকে বললেন, ঠিক আছে? হ্যাঁ, বিছাইতে থাকেন, কমপ্লিট হইলে সব বৈশা গেলে গেটটা বন্ধ করে দিয়ে তারপরে আমাকে বললেন।